রেলের রানিং স্টাফদের দাবি মেনে নেওয়ার আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন তারা। বুধবার ভোর থেকে শুরু হয়েছে রেল চলাচল। রাজশাহী থেকে সাগরদাঁড়ি এক্সপ্রেস ছয়টা দশ মিনিটে খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মঙ্গলবার রাত চারটায় রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর পাঠানো এক খুদে বার্তায় বলা হয়, বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছেন। ট্রেন চলাচল স্বাভাবিক হচ্ছে। যাত্রীদের সুবিধার্থে সাময়িক ব্যবস্থাপনায় দেশের বিভিন্ন গন্তব্যে অভিমুখে বা বিভিন্ন গন্তব্য থেকে ঢাকা অভিমুখে চলমান বিআরটিসি বাস সার্ভিস প্রত্যাহার করা চলছে। এর আগে রাত পৌনে তিনটায় রানিং স্টাফদের নেতা সাইদুর রহমান জানান, কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে, রাত থেকে ট্রেন চলাচল শুরু হবে। উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন, বুধবারের মধ্যে আমাদের দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। সড়ক ও রেল উপদেষ্টার বাসায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, নিয়ম অনুযায়ী একজন রানিং স্টাফ চালক, সহকারী চালক, গার্ড, টিকিট চেকার ট্রেনের দায়িত্ব পালন শেষে তার নিয়োগপ্রাপ্ত এলাকায় বারো ঘন্টা এবং এলাকার বাইরে আট ঘন্টা বিশ্রামের সুযোগ পান। রেলওয়ের স্বার্থে কোনো রানিং স্টাফকে তার বিশ্রামের সময় কাজে যুক্ত করলে বাড়তি ভাতা সুবিধা দেওয়া হয়, যা রেলওয়েতে মাইলেজ সুবিধা হিসেবে পরিচিত।